আল্লাহ মানুষের মধ্যে দুটি সাংঘর্ষিক জিনিস দিয়েছেন, পজিটিভ, নেগেটিভ, ভালো মন্দ, বিবেক, প্রবৃত্তি। বিবেক মানুষকে ভালোর দিকে ডাকে আর প্রবৃত্তি মানুষকে খারাপ দিকে ডাকে। এখন আরো দুইটা এডিশনাল জিনিস আছে। একটা হলো শয়তান। শয়তান মানুষকে খারাপ দিকে ডাকে। আর দ্বিতীয় জিনিস হলো যে যতগুলো খারাপ জিনিস আছে সবগুলি অত্যন্ত আকর্ষণীয়, মনোমুগ্ধকর, ভালো লাগা জিনিস, সেগুলি মানুষকে আকর্ষণ করে। শয়তান ডাকে, এই মনোমুগ্ধকর আকর্ষণীয় জিনিসগুলো ডাকে, হাতছানি দিয়ে ডেকে আসো আসো মজা পাবে। এই মানুষ এই দুইটা শক্তির দ্বন্দ্বের মধ্যে পড়ে। ভালো জিনিস বিবেক বলে যে খারাপ কাজ করো না, ভালো দিকে আসো। ভালোর দিকে গেলে কিন্তু একটু কষ্ট করতে হয়, সৎ থাকতে হয়, এখানে টাকার ছড়াছড়ি আছে। এখন এই বিবেক বলবে যে না, এই টাকাটা অন্যায়ভাবে নেওয়া ঠিক হবে না, মনে তখন লাগে। ভালোর দিকে যাওয়া এবং বিবেকের দিকে যাওয়াটা একটু কষ্টকর, ধৈর্য লাগে। আর খারাপ দিকে যাওয়াটা, প্রবৃত্তির দিকে যাওয়াটা মজার, আনন্দের, মৌজের। এই অবস্থার মধ্যে মানুষ সাধারণত খারাপের দিকে যায় বেশি। এখানে বিবেক পরাজিত হয়, প্রবৃত্তি, শয়তান, আকর্ষণীয় জিনিস সেটি প্রবল হয়ে পড়ে। এই কারণে মানুষের পাপ করার, দুর্নীতি করার, গুনাহ কাজ করার মানসিকতা বেশি হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, খলিকাল ইনসান ও দাঈফা, মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। এখানে অত্যন্ত স্ট্রং থাকা, বিবেকের দিকে থাকা সব সম্ভব হয় না। তার মানে মানুষ দুর্নীতি প্রবণ, গুনাহ প্রবণ, সে প্রবণতা থাকে। এই অবস্থায় মানুষকে বাঁচাবার জন্য যে একটা অস্ত্র আছে সেটা হলো আল্লাহর মাগফিরাত, ক্ষমা। এই ক্ষমা যদি না পাই তাহলে আমাদের চলার পথে প্রতি মুহূর্তে মুহূর্তে যে বিচ্যুতি হয়, যে অন্যায় হয়, পাপ হয়, এগুলো থেকে মুক্তির কোনো উপায় নাই। আখিরাতের বিচারে এই পুঙ্খানুপুঙ্খ বিচারের মাধ্যমে মুক্তি পাওয়া, দুজক থেকে বাঁচা, বেহেশতে যাওয়া কঠিন হবে। আমাদের দরকার আল্লাহর রহমত, সেজন্য দরকার মাগফিরাত। আল্লাহ তাআলা সেই মাগফিরাতের কতগুলি সিজন দিয়েছেন। আমের সিজন আছে না, আম পাকে, বিভিন্ন ফলের সিজন আছে, এই সিজন চলে গেলে এটা চলে যায়। এই রমাদান হইল মাগফিরাতের একটা সিজন।
এই সিজনটা থেকে উৎসাহিত করার জন্য আল্লাহ তাআলা বারবার মাগফিরাতের কথা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে নাকি ঈমানের সাথে এবং ইহতিসাবের সাথে সিয়াম সাধনা পালন করে, তার আগের গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হবে, মাগফিরাত। আরেকটা ধরুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে নাকি রমাদানের রাত্রে কিয়ামুল লাইল করবে, তারাবি পড়বে, তার গত দিনের গুনাহগুলোকে ক্ষমা করে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে নাকি লাইলাতুল কদরে কিয়ামুল লাইল করবে ঈমানের সাথে এবং ইহতিসাবের সাথে, তার আগের জীবনের গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। দেখুন, এই যে আমলগুলো, সবগুলি আমলকে উৎসাহিত করার জন্য আল্লাহ বলছেন মাগফিরাত, মাগফিরাত, মাগফিরাত। তার মানে এই মাগফিরাতের সিজনে, এই রমাদান মাসে আমাদের মাগফিরাত পাওয়ার জন্য পাগল হয়ে যেতে হবে। স্বাভাবিক মানসিকতা থাকলে হবে না। পাগল যেরকম পাগল হয়ে যায়, একজন মানুষ আরেকজনকে ভালোবাসে, সে জীবন দিতে পারে, এরকম অনেক ধরনের উদাহরণ আছে। এরকম মাগফিরাত পাওয়ার জন্য আমাদের পাগল হয়ে যেতে হবে। আমরা গোটা রমাদানে আমরা মনে মনে আল্লাহর কাছে ক্ষমা চাবো, রোজা রাখবো, আল্লাহর কাছে ক্ষমা চাবো, তারাবি নামাজ পড়বো, ক্ষমা চাবো, তাহাজ্জুদের নিয়তে নামাজ পড়বো, ক্ষমা চাবো, ক্ষমা, ক্ষমা, ক্ষমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ ছিলেন, এরপরেও আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, ডিক্লারেশন, যে তোমার কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে ক্ষমা করে দেওয়া হলো। এরপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেক দিন আমি 100 বার বা তার চেয়ে বেশি ইস্তেগফার করি, আল্লাহর কাছে ক্ষমা চাই। তো আমাদের অবস্থা কীরকম বোঝাই উচিত যে আমরা প্রতি কদমে কদমে, প্রতি পদক্ষেপে, মুহূর্তে মুহূর্তে আমরা কত পাপ করি, কত পাপের চিন্তা মনে আসে। আল্লাহ যদি ক্ষমা না করেন তাহলে কোনো উপায় নেই। আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই। ক্ষমার কয়েকটা লেভেল আছে। আমরা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়লাম, এটা মুখে মন্ত্র মতন পড়লাম, এটা খুব নিম্ন লেভেলের ক্ষমার প্রার্থনা। একটু হায়ার লেভেলের ক্ষমা হলো আমরা পাপগুলিকে স্মরণ করে আস্তাগফিরুল্লাহ বলবো এবং অনুতপ্ত হব যে আল্লাহ, এই কাজটা করে ফেলেছি, এটা ঠিক হয় নাই, আমাকে মাফ করে দাও। এটা দ্বিতীয় লেভেল। আরো হায়ার লেভেল হলো আমরা আস্তাগফিরুল্লাহ বলবো, অনুতপ্ত হব এবং আল্লাহর কাছে এই প্রতিজ্ঞা করব যে আল্লাহ, আমি এই পাপ আর করব না, আমাকে তৌফিক দাও আমি যেন এই পাপ থেকে বেঁচে থাকতে পারি। একটু হায়ার লেভেল আছে, সেটা হলো মুখে আস্তাগফিরুল্লাহ বলা, অনুতপ্ত হওয়া, আল্লাহর কাছে প্রতিজ্ঞা করা সেই পাপ না করার, পুনরাবৃত্তি না করার। 4 নম্বর হলো এবং প্র্যাকটিক্যালি বাস্তবে চেষ্টা করা, আপ্রাণ চেষ্টা করার জন্য সেই পাপ না হয়। আমরা যদি সেটা করি তাহলে আশা করব আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেবেন। আল্লাহ বলছেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আল্লাহ সব গুনাই ক্ষমা করে দেন। কিন্তু সে ক্ষমা পাওয়ার যোগ্যতা তো অর্জন করা লাগবে, সেরকম মানসিকতা লাগবে। এ রমাদান হলো এ ক্ষমার সিজন, মাগফিরাতের সিজন। চলুন আমরা চেষ্টা করি প্রতি মুহূর্তে মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই। যে কতগুলি স্টেজ আছে সেই হায়েস্ট স্টেজ আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই। এই ক্ষমা দিয়ে যদি আমরা জাহান্নাম থেকে বেঁচে যাই, জান্নাতে যেতে পারি, এটাই হবে সবচেয়ে বড় সাফল্য, সফলতা, সাকসেস। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।